আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে একাধিক অ্যাপস কীভাবে আপনি ব্যবহার করবেন। তো আপনার মোবাইলে একই মোবাইলে আপনি দুইটা বিকাশ অ্যাপস কীভাবে আপনি ব্যবহার করবেন আলাদা আলাদা নাম্বার দিয়ে। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় বিকাশ অ্যাপস কিন্তু একটাই ব্যবহার করতে পারি, তো অন্য কোনো বিকাশ অ্যাপস কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক মোবাইলে আপনি একাধিক দুইটা নাম্বার দিয়ে দুইটা বিকাশ অ্যাপস আপনি কীভাবে ব্যবহার করবেন। তো কে ব্যবহার করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইলে একাধিক দুইটা বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে আসার পর এরকম একটি ইন্টারফেস শুরু করছে, একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আপনাদের ক্ষেত্রে ম্যানেজ অ্যাপস থাকতে পারে বা যেটা থাকুক সেখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 3 নম্বর আছে ডুয়েল অ্যাপস নামের একটি অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনি যে বিকাশ অ্যাপসটি থাকে তো আপনি এখানে খুঁজে বের করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে আছে বিকাশ অ্যাপস, এখানে আমি এটাকে অন করে দেব। এটাকে অন করার পর এখান থেকে আমি সোজা বেগে বেরিয়ে আসবো। আসার পর এখানে আপনি দেখতে পাবেন আমার কিন্তু আরেকটি বিকাশ অ্যাপস কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই দেখেন আমার কিন্তু প্রথম যেটা আসলে সেটা কিন্তু এই যে এখানে আছে উপরের দিকে, আর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি বিকাশ অ্যাপস কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো আমি এখানে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমি আরেকটা নাম্বার দিয়ে কিন্তু বিকাশ অ্যাপস কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো দেখেন আমার কিন্তু ওইটা পার্সোনাল যে বিকাশটা সেটা কিন্তু আমি নাম্বার দিয়ে লগ ইন করে গেছি। তো এখন যদি আমি আরেকটি নাম্বার দিই তাহলে কিন্তু আমার আরেকটা বিকাশ অ্যাপস কিন্তু খোলা হয়ে যাবে। তো আলাদা আলাদা নাম্বারে কিন্তু আমি আলাদা আলাদা বিকাশ অ্যাপস কিন্তু ব্যবহার করতে পারতেছি। তো আপনাদেরকে দেখিয়ে দিই নাম্বারটা দিয়ে। তো এখানে একটু সময় নিতেছে, সময় নেওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমি এখান থেকে দেখতেছেন লগ ইন, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমি আপনাদেরকে রবি নাম্বারটা দেখিয়ে দিব। তো আমি রবি নাম্বারটা দিয়ে দিতেছি। তো আমি রবি নাম্বার দিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। এখানে আবার পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার অলরেডি কিন্তু বিকাশ অ্যাপসটি কিন্তু খোলা হয়ে গেছে। তো এটা কিন্তু রবি নাম্বার দিয়ে খোলা আপনাদের দেখতে পারলেন। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম এলাও। এলাও করার পর এখন আমি পিনকোডটা দিয়ে দিব। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু আপনাদের মধ্যে সময় নেবে, সময় নেওয়ার পর কিন্তু দেখতে পারবেন আপনাদের মধ্যে কিন্তু বিকাশ অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমার একটু লোড হচ্ছে দেখেন।
লোড হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু ওকে হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে দিলাম, নাম্বার, পাসওয়ার্ড। তারপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বিকাশ অ্যাপসটি কিন্তু দেখেন খোলা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রবি নাম্বার দিয়ে আরেকটি বিকাশ অ্যাপস কিন্তু আমি খুললাম। এরপর আমার উপরটা দেখেন, এটা কিন্তু আমার অরিজিনাল। তো আমি এখান থেকে ক্লিক করে দেন, এটা কিন্তু আগে থেকে কিন্তু এটা আমার খোলা ছিল বাংলা নাম্বার দিয়ে, সেটা কিন্তু আমি আগে থেকে ব্যবহার করতেছি। তো এরকমভাবে কিন্তু আপনারা মূলত এক মোবাইলে একাধিক বিকাশ অ্যাপস ব্যবহার করা যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।